প্রত্যেকটি মেম্বারকে ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো দেবী চৌধুরানীর টিমকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর সব থেকে বড় ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে, আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন। আর বেশি দিন বাকি নেই, ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। আর আমি অবশ্যই বলবো খুব ভালো লেগেছে আপনাদের টিম থেকে, শান্তি সংঘ যে ক্লাব থেকে আমাদের আমার আর বুম্বাদার কাট আউট গুলো রাস্তা দিয়ে দেখছি, বেশ ভালো লাগছে, মনটা খুব খুশি হয়ে গেছে। তো এটাই বলবো।
তার সাথেই রয়েছে আপনাদের সকলের প্রিয় বিবৃতি চ্যাটার্জি। বিবৃতিকে আমরা মঞ্চে আসতে অনুরোধ করবো। খুব জোরে হাততালি হয়ে যাক দর্শনা বিবৃতির জন্য।